বর্ধমান নগরে এক রাজা ও রানী রাজত্ব করত। তাদের তিনটি ছেলে ছিল আর সবাই এখন বিয়ের উপযুক্ত বয়সে পৌঁছেছে। একদিন রাজা তাদের ডেকে বলল, পৃথিবীতে প্রতিটি মানুষের একটা জীবনসঙ্গী থাকে। এখন সময় এসেছে তোমাদের নিজের ঘর বসানোর। তবে আমি তোমাদের জন্য মেয়ে খুঁজে পাইনি, তাই তোমরা নিজেরাই তোমাদের ভাগ্য ঠিক করো। তোমরা তিন ভাই তোমাদের ধনুকবাণ নিয়ে বেরিয়ে পড়ো, আর যেখানে তীর পড়বে সেখান থেকেই তোমরা তোমাদের বউ খুঁজে নেবে। তিন রাজপুত্র রাজার আদেশ মেনে তীর ছুড়ল। বড় ছেলের তীর গিয়ে পড়ল এক কৃষকের বাগানে। সেইখান থেকে এক সুন্দরী কৃষকের মেয়ে তীর হাতে নিয়ে হাজির হল। মেঝ ছেলের তীর পড়ল এক ধনী ব্যবসায়ীর বাগানে। সেইখান থেকে ব্যবসায়ীর মেয়েটি তীর হাতে নিয়ে এলো। কিন্তু ছোট ছেলের তীর এত উঁচুতে গেল যে দেখা গেল না। সেই ঘণ্টার পর ঘণ্টা খুঁজতে খুঁজতে জঙ্গলে পৌঁছল। সেখানে এক পুকুর দেখতে পেল। পুকুরের মাঝে পদ্মফুলে এক ব্যাঙ বসেছিল। তার মুখে ছিল রাজপুত্রের তীর। রাজপুত্র ব্যাঙকে অনুরোধ করল, দয়া করে আমার তীরটা আমাকে ফেরত দাও। এ কথা শুনে ব্যাঙটি বলল, আমি তোমার তীর তখনই ফেরত দেব যদি তুমি আমাকে তোমার স্ত্রী হিসেবে গ্রহণ করো। এই কথা শুনে রাজপুত্র অবাক হয়ে যায় আর বলে, একজন রাজপুত্র কি করে একটা ব্যাঙকে বিয়ে করতে পারে? কিন্তু তখনই তার বাবার কথা মনে পড়ল আর ব্যাঙটিকে হাতে তুলে নিয়ে রাজপ্রাসাদের দিকে রওনা হল। প্রাসাদে পৌঁছে রাজপুত্র সব কিছু তার বাবা রাজাকে খুলে বলল আর ব্যাঙটিকেও দেখাল। রাজা ব্যাঙটিকে দেখে একটু চিন্তিত হয়ে বলল, বাবা, যদি তোমার ভাগ্যে একটি ব্যাঙ লেখা থাকে তবে সেটাকেই আমাদের মেনে নিতে হবে। সেই দিনই তিন রাজপুত্রের বিয়ে সম্পন্ন হল। বড় দুই রাজপুত্র বিয়ে করল সুন্দরী ও গুণবতী মেয়েদের, আর ছোট রাজপুত্র বিয়ে করল সেই ব্যাঙকে। সময় কেটে গেল। একদিন রাজা আবার তিন ছেলেকে ডেকে বলল, আমার প্রিয় সন্তানরা, আমি দেখতে চাই তোমাদের স্ত্রীরা আমার জন্য সবচেয়ে সুন্দর একটি জামা বানিয়ে দিতে পারে। তিনজনেই বাবার আদেশ মেনে নিজের নিজের ঘরে ফিরে গেল। বড় দুই রাজপুত্র নিশ্চিন্ত ছিল, কারণ তাদের স্ত্রীরা সুন্দর সেলাই ও কারুকাজ করতে পারত। কিন্তু ছোট রাজপুত্র খুব চিন্তায় পড়ে গেল, কারণ তার বুঝে একজন ব্যাঙ। সে মন খারাপ করে ঘরে ফিরে এলো। তার মুখ দেখে ব্যাঙটি বুঝতে পারল কিছু একটা হয়েছে। সে লাফাতে লাফাতে তার কাছে এসে কোমল কণ্ঠে জিজ্ঞেস করল, স্বামী, আপনি এত মন খারাপ করে আছেন কেন?
রাজপুত্র দুঃখ ভরাক্রান্ত গলায় বলল, এখন আমাকে লজ্জার মুখে পড়তে হবে। বাবা আমাদের বলেছেন আমাদের স্ত্রীদের আগামী সকাল পর্যন্ত তার জন্য একটি সুন্দর জামা তৈরি করে দিতে হবে। ব্যাঙটি হেসে বলল, আরে এটা তো তেমন কঠিন কিছু না, আগে আপনি ভালো করে খেয়ে ঘুমিয়ে নিন। মনে রাখবেন, প্রতিটা সকাল এক নতুন আশার আলো নিয়ে আসে। রাজপুত্র খেয়ে নিল আর তারপর বিছানায় শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে গেল। সে ঘুমিয়ে পড়ার পর ব্যাঙটি ফট করে দরজার বাইরে বেরিয়ে এলো। উঠানে গিয়ে সে নিজের ব্যাঙের খোলস খুলে ফেলল আর সঙ্গে সঙ্গে সে এক অপূর্ব সুন্দরী তরুণীতে রূপ নিল। তারপর সে জোরে তালি বাজিয়ে বলল, আমার সকল দাসীরা শোনো, এমন এক রাজকীয় জামা তৈরি করো যেমন আমাদের রাজপরিবারে তৈরি হয়। সারা রাত দাসীরা মিলে দারুণ সুন্দর এক জামা তৈরি করল। সকালে রাজপুত্রের ঘুম ভাঙতেই সে দেখল ব্যাঙটি টেবিলের ওপর বসে আছে আর তার হাতে একটি জামা। রাজপুত্র আনন্দে লাফিয়ে উঠল এবং সেই জামাটি নিয়ে সোজা তার বাবার কাছে চলে গেল। সে সময় রাজা তার বড় দুই ছেলের আনা জামাগুলো দেখছিলেন। বড় ছেলে তার জামাটি খুলে রাজার সামনে ধরে দিল। রাজা জামাটি হাতে নিয়ে কিছুক্ষণ ভালো করে দেখলেন, তারপর বলল, এই জামাটা এতই সাধারণ যে কোনো গরিব কৃষকও হয়তো এটা পরতে চাইবে না। তারপর দ্বিতীয় ছেলে তার জামা রাজার সামনে রাখল। রাজা এক নজর দেখে বলল, এটা তো এত বাজে যে কোনো কুমারও এটা পরতে অস্বীকার করবে। এবার ছোট রাজপুত্রের পালা এলো। সে ধীরে ধীরে কাপড়ে মোড়ানো জামাটি খুলল। জামাটি এতটাই রাজকীয় আর অপূর্ব ছিল যে চারপাশের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। জামাটি সোনা আর রূপা সুতো দিয়ে নকশা করা, যেন রাজকীয় সম্মানের প্রতীক। রাজার চোখে আনন্দের ঝিলিক এসে গেল। তিনি বলল, এ জামাই রাজার পরার যোগ্য। তিন ভাই জামাগুলি দেখানোর পর আবার নিজেদের মহলে ফিরে গেল।
রাস্তায় ফেরার সময় বড় দুই ভাই ফিসফিস করে বলছিল, আমরা তো অকারণেই তার স্ত্রীকে নিয়ে মজা করেছিলাম। দেখে তো মনে হচ্ছে সে কোনো সাধারণ মেয়ে নয়, নিশ্চয়ই তার মধ্যে কিছু রহস্য আছে। এরপর কিছুদিন কেটে গেল। একদিন রাজা আবার তিন ছেলেকে রাজদরবারে ডাকলেন এবং বলল, আমার প্রিয় সন্তানরা, এবার আমি দেখতে চাই তোমাদের মধ্যে কার স্ত্রী সবচেয়ে সুস্বাদু রান্না করতে পারে। রাজার এই আদেশ শুনে ছোট রাজপুত্র আবার মন খারাপ করে ফেলল। চুপচাপ ধীরে ধীরে সে তার ঘরের দিকে রওনা দিল। বাড়ি ফিরে এসে তার মুখ দেখে ব্যাঙটি চিন্তিত হয়ে জিজ্ঞেস করল, প্রিয় রাজপুত্র, আজ আপনার মুখ এত হতাশ কেন? রাজপুত্র গভীর একটা নিঃশ্বাস নিয়ে রাজার আদেশটি ব্যাঙকে বলল। ব্যাঙটি হেসে বলল, আহা, এ তো ছোট একটা ব্যাপার, আপনি চিন্তা করবেন না। আগে ভালো করে খাবার খান, তারপর শান্তিতে ঘুমান, সকাল হলে সব ঠিক হয়ে যাবে।
ওদিকে রাজার যে দুই বড় ছেলে, তারা রাজমহলের রান্নাঘর থেকে এক বৃদ্ধা আধুনিকে ডেকে এনেছিল, যাতে তিনি তাদের জন্য সুস্বাদু খাবার রান্না করতে পারেন। তারা এটাও জানতে চাচ্ছিল যে ব্যাঙ আসলে কিভাবে রান্না করে। তাই তারা চুপি চুপি ব্যাঙের ঘরের পাশে গিয়ে জানালা দিয়ে উকি দিয়ে দেখতে লাগল। ব্যাঙটি বুঝে গিয়েছিল যে তারা তাকে লুকিয়ে দেখছে, তাই সে অভিনয় করে সামান্য একটু আটা নিয়ে বেল এবং সেটা আগুনে সোজা পুড়িয়ে দিল, যেন খুব সাধারণ কিছু করছে। ওপাশে জানালা দিয়ে লুকিয়ে দেখা দুই রাজপুত্র সব কিছু দেখে বিশ্বাস করে ফেলল যে ব্যাঙ আসলে ভালো রান্না জানে না। তারা তাড়াতাড়ি নিজেদের ঘরে ফিরে গেল। ঘরে গিয়ে তারা সব তাদের স্ত্রীদের বলল। তাদের স্ত্রীরাও ঠিক একইভাবে রান্না করতে লাগল। এদিকে তারা চলে যাওয়ার পর ব্যাঙটি আবার উঠানে গেল, তার খোলস খুলল এবং এক অপূর্ব সুন্দরী রাজকুমারীতে পরিণত হল। সে জোরে তালি বাজিয়ে বলল, আমার দাসীরা শোনো, এমন রাজকীয় রান্না তৈরি করো যেমন আমার বাবা খেতেন। সারা রাত দাসীরা মিলে দুর্দান্ত সুস্বাদু খাবার তৈরি করল। পরের দিন সকালে রাজপুত্রের ঘুম ভাঙতেই সে দেখল টেবিলের ওপর সাদা কাপড়ে ঢাকা একটা থালা রাখা। সে কাপড়টা সরিয়ে দেখল থালায় সাজানো রয়েছে নানা রকমের রাজকীয় সুস্বাদা খাবার। এটা দেখে রাজপুত্র আনন্দে আটখানা হয়ে গেল। সে আর দেরি না করে সেই থালাটা নিয়ে সরাসরি তার বাবার কাছে চলে গেল। ওদিকে রাজা তখন তার বড় দুই ছেলের আনা খাবারের পরীক্ষা করছিলেন। প্রথমে বড় ছেলের থালার ঢাকনা খোলা হলো। দেখা গেল রুটিটা এতটাই পুড়ে গেছে যে তার গন্ধেই রাজার রাগ চড়ে গেল। তিনি রেগে গিয়ে বলল, এটা তো মানুষের খাওয়ার মতো না, এটা কুকুরের সামনে ছুঁড়ে দাও। তারপর দ্বিতীয় ছেলের থালাও খোলা হলো। তার অবস্থাও একই, পুরো তাই পুড়ে গেছে। রাজা এবার আরও রেগে গেলেন এবং আগের মতো একই আদেশ দিলেন। এবার পালা এলো ছোট ছেলের। সে ধীরে ধীরে থালাটা রাজার সামনে রেখে ঢাকনাটা তুলল। রাজার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। থালার খাবারের সুগন্ধে পুরো দরবার ভরে উঠল। রাজা খেয়ে উঠে বলল, বাহা, এ তো রাজভোগের থেকেও সুস্বাদু। রাজা এতটাই খুশি হলেন এই দুর্দান্ত খাবার খেয়ে যে সেই সন্ধ্যায় একটি বিশাল ভোজের আয়োজন করার সিদ্ধান্ত নিলেন। তিনি তার তিন ছেলেকে বলল, এই দাওয়াতে তোমরা তোমাদের স্ত্রীদেরও নিয়ে আসো। এবার আমি দেখতে চাই আমার তিন পুত্রবধূর মধ্যে কে সেরা নৃত্যশিল্পী।
একথা শুনে ছোট রাজপুত্র আবার মনমরা হয়ে দরবার থেকে বেরিয়ে গেল। তার মনে দুশ্চিন্তার ঘেউ উঠল। সে ভাবল, এবার তো আর রক্ষা নেই, সবকিছু একেবারে বিগড়ে যাবে। ও বেচারি ব্যাঙ কি আর নাচতে পারবে? ছোট রাজপুত্র মন খারাপ করে ঘরে ফিরে এলো। তার মুখ দেখে ব্যাঙ স্ত্রী জিজ্ঞেস করল, কি হলো রাজপুত্র, আপনার মুখ এত ক্লান্ত আর বিষণ্ণ কেন?
রাজপুত্র সব ঘটনা খুলে বলল। রাজা এবার তাদের স্ত্রীদের নাচ দেখতে চাচ্ছেন এবং দাওয়াতে সবাইকে স্ত্রী সহ আসতে বলেছেন। ব্যাঙটি হেসে বলল, আহা, এতটুকু কথা নিয়ে আপনি এত চিন্তা করছেন। চিন্তা করবেন না, আপনি শুধু এটুকু করুন, দাওয়াতে একা চলে যান, আমি আপনার পরেই পৌঁছাব। আর যখন আপনি বজ্রধ্বনির শব্দ শুনবেন, তখন অতিথিদের বলবেন আমার স্ত্রী তার বাহনে চলে আসছেন। রাজপুত্র ঠিক তাই করল। সে দাওয়াতে পৌঁছল। ওদিকে তার দুই ভাই তাদের স্ত্রীদের সাজিয়ে নিয়ে আগেই সেখানে পৌঁছে গিয়েছিল। তাদের স্ত্রীরা ঝলমলে গয়না আর মসৃণ রেশমি পোশাকে সবাইকে আঁক লাগিয়ে দিচ্ছিল। রাজা, রানী এবং অন্যান্য অতিথিরা ভোজে অংশ নিতে একত্রিত হচ্ছিলেন। হঠাৎ বাইরে প্রবল গর্জন শুরু হল। মহলের দেয়াল কাঁপতে লাগল। সবাই ভয় পেয়ে গেল। তখন ছোট রাজপুত্র হাসি মুখে সবাইকে শান্ত করে বলল, চিন্তা করবেন না, এটা আমার স্ত্রী, সে তার রথে করে আসছেন। সবাই অবাক হয়ে মহলের দরজার দিকে তাকিয়ে রইল। সব অতিথি আগ্রহ নিয়ে অপেক্ষা করতে লাগল রাজপুত্রের স্ত্রীকে এক ঝলক দেখার জন্য। ঠিক তখনই মহলের প্রধান দরজা দিয়ে এক অপূর্ব রূপসী রাজকুমারী প্রবেশ করল, যার পরনে ছিল আকাশি রঙের ঝলমলে গাউন। তার গাউনের ওপর জড়ানো রূপার মতো চকচকে তারা নকশা তার সৌন্দর্যকে আরও উজ্জ্বল করে তুলেছিল। তাকে দেখেই সবাই মুগ্ধ হয়ে গেল আর চারিদিকে তার সৌন্দর্যের প্রশংসা হতে লাগল। ছোট রাজপুত্র গর্বে মুখরা হাসি নিয়ে তার স্ত্রীর সঙ্গে ভোজে যোগ দিল। ওদিকে বড় দুই ভাইয়ের স্ত্রীদের মন জ্বলতে লাগল। এমন অপূর্ব রূপসী দেখে তারা হিংসায় পড়তে লাগল। ভোজ শেষ হওয়ার পর রাজা সবাইকে নাচের আদেশ দিলেন। তখন ছোট রাজপুত্রের ব্যাঙ স্ত্রী মঞ্চে উঠে এলো এবং নাচ শুরু করল। সে ধীরে ধীরে ঘুরে ঘুরে এমন ছন্দে নাচতে লাগল যে সবার চোখ একেবারে তার দিকে আটকে গেল। সবাই এক পাশে সরে দাঁড়িয়ে সম্মানের সঙ্গে তার নাচ উপভোগ করতে লাগল। তারপর বড় দুই ভাইয়ের স্ত্রীরাও নাচের চেষ্টা করল, কিন্তু তারা যেই হাত নাড়ল অমনি তাদের গয়না খুলে উড়ে এসে সোজা রাজার গায়ে গিয়ে পড়ল। রাজা প্রচণ্ড রেগে গেলেন। তিনি রেগে গিয়ে মাঝপথেই নাচের অনুষ্ঠান ছেড়ে উঠে চলে গেলেন। ছোট রাজপুত্র তার স্ত্রীর অনুপম সৌন্দর্যে ও নৃত্যে মুগ্ধ হয়ে গিয়েছিল। তবে তার মনে একটি আশঙ্কা বাসা বেঁধেছিল, যদি সে আবার ব্যাঙের রূপে ফিরে যায়। এই চিন্তায় সে চুপচাপ মহল থেকে বেরিয়ে নিজের ঘরে ফিরে এলো। বাড়ি ফিরে সে ব্যাঙের খোলসটি দেখতে পেল এবং কোনো কিছু না ভেবে সেটি আগুনে ছুঁড়ে ফেলল। কিছুক্ষণ পর তার স্ত্রী ঘরে ফিরে এলো। খোলস না দেখে সে গভীর দুঃখে ভেঙে পড়ল। তার চোখ জলে ভরে উঠল। কাঁপা গলায় সে বলল, তুমি এটা কি করলে রাজপুত্র? আর মাত্র তিন দিন অপেক্ষা করলে আমরা চিরদিন একসঙ্গে থাকতে পারতাম, কিন্তু এখন আমাদের পথ আলাদা হয়ে গেল। এই কথা বলেই সে ধীরে ধীরে একটি বাদামি রঙের কোকিলে রূপান্তরিত হয়ে জানালা দিয়ে উড়ে গেল।
রাজপুত্র সঙ্গে সঙ্গে তার পেছনে ছুটল, কিন্তু কিছুদূর যাওয়ার পর কোকিলটি হঠাৎ আকাশে মিলিয়ে গেল। রাজপুত্র তার স্ত্রীকে খুঁজতে বন, উপত্যকা, পাহাড় সব জায়গায় ঘুরে বেড়াল, কিন্তু কোথাও তার সন্ধান পেল না। এভাবে দুই বছর কেটে গেল। রাজপুত্র এখন একেবারে ক্লান্ত ও বিধ্বস্ত হয়ে পড়েছিল। তার জামাকাপড় ছিঁড়ে গিয়েছিল, মুখ ময়লা ও ধুলায় ভরা। সে পুরোপুরি ভেঙে পড়েছিল। ঠিক তখনই তার চোখে পড়ল একটি অদ্ভুত কুঁড়ে ঘর। সেই কুঁড়ে ঘর মুরগির পায়ের ওপর দাঁড়িয়েছিল এবং চারদিকে ঘুরছিল, যেন কোনো রহস্য লুকিয়ে রেখেছে। রাজপুত্র বলল, ওহে কুঁড়ে ঘর, একটু থেমে তোমার পেছনের দিক গাছের দিকে ফেরাও আর মুখটা আমার দিকে করো। তার কথা শেষ হতেই কুঁড়েঘর থেমে গেল এবং একটি দরজা খুলে গেল, যেন এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিল। রাজপুত্র দ্বিধা না করে ভেতরে ঢুকে গেল। ভেতরে ঢুকতেই সে দেখল এক বৃদ্ধা বসে আছেন। তার চোখে ছিল অভিজ্ঞতা ও রহস্যের ঝিলিক। বৃদ্ধা বললেন, বাবা, তুমি কে? এমন ঘন জঙ্গলে কাকে খুঁজতে এসেছ? রাজপুত্র শান্তভাবে পুরো ঘটনা খুলে বলল। বৃদ্ধা গম্ভীর স্বরে বললেন, আহা রাজপুত্র, তুমি সত্যিই দুর্ভাগ্যের কাজ করেছ। তোমার স্ত্রী আরেকটু পরেই তার অভিশাপ থেকে মুক্তি পেত, কিন্তু তুমি তার খোলস জ্বালিয়ে ফেললে। রাজপুত্র অবাক হয়ে জিজ্ঞেস করল, দাদিমা, বলুন, কে তাকে অভিশাপ দিয়েছিল? এর পেছনে আসল রহস্য কি? বৃদ্ধা কোমল স্বরে বললেন, বাছা, তুমি খুব ক্লান্ত, আগে পেট ভরে খেয়ে নাও, তারপর বিশ্রাম করো, আমি সব বিস্তারিত বলবো। রাজপুত্র তার কথা মানল। বৃদ্ধা আদর করে গরম ও সুস্বাদু খাবার তৈরি করলেন। রাজপুত্র মন ভরে খেয়ে কিছুক্ষণ ঘুমিয়ে নিল। ঘুম থেকে উঠে এসে আবার একই প্রশ্ন করল। বৃদ্ধা ধীরে ধীরে বলতে শুরু করলেন, যে ব্যাঙকে তুমি খুঁজছ সে কোনো সাধারণ প্রাণী নয়, সে পাশের রাজ্যের রাজকুমারী। তার বাবা সেই রাজ্যের রাজা নিজেকে খুব বুদ্ধিমান মনে করতেন। তিনি বিশ্বাস করতেন তার চেয়ে বুদ্ধিমান আর কেউ নেই। কিন্তু দুর্ভাগ্যবশত তার মেয়ে তার চেয়েও বেশি চতুর ও জ্ঞানী হয়ে উঠেছিল। প্রজারা রাজকুমারীর বুদ্ধি ও জ্ঞানের প্রশংসা করত। এটা রাজার ভালো লাগত না। নিজের মেয়ের সুনামে তিনি হিংসায় জ্বলে উঠতেন। তিনি বারবার প্রমাণ করতে চাইতেন যে তিনি সত্যিকারের বুদ্ধিমান।
সময় গড়াতে লাগল আর এই হিংসা বাড়তে থাকল। একদিন রাজমহলে রাজার রাজত্বের চোদ্দতম বার্ষিকী উদযাপিত হচ্ছিল। সেই অনুষ্ঠানে রাজা এক অদ্ভুত ঘোষণা দিলেন। তিনি বললেন, যদি আমার মেয়ে মনে করে সে আমার চেয়ে বুদ্ধিমান, তবে তাকে পরবর্তী তিন বছর ব্যাঙের রূপে কাটাতে হবে। এই সময়ের পর তাকে একজন রাজপুত্রের সঙ্গে বিয়ে করে সুখী জীবন গড়তে হবে। এই কথা শুনে রাজপুত্র খুব কষ্ট পেল। সে বৃদ্ধার দিকে তাকিয়ে বলল, দাদিমা, আমি আমার স্ত্রীকে খুঁজে বের করবই। যত বড় বিপদেই আসুক, দয়া করে আমাকে সঠিক পথ দেখান। বৃদ্ধা গম্ভীর কণ্ঠে বললেন, বাছা, তোমার স্ত্রী এখন পুরনো হাটের রাজ্যে এক দুষ্ট জাদুকরীর বন্দী। সেখানে পৌঁছানো এবং তাকে উদ্ধার করা খুব কঠিন। যে ডাইনি তাকে বন্দী করেছে সে অজেয় বলে পরিচিত।
আজ পর্যন্ত কেউ তাকে হারাতে পারেনি। তার শক্তি তার শরীরে নয়, একটি গভীর রহস্যে লুকানো আছে। তার আত্মা একটি সূচের ডগায় রয়েছে। সেই সূচ একটি ডিমের ভেতর, ডিমটি একটি হাঁসের পেটে, হাঁসটি একটি খরগোশের ভেতর, আর খরগোশটি একটি পাথরের বাক্সে বন্দী। সেই বাক্সটি একটি বিশাল ওক গাছের চূড়ার ডালে রাখা। ডাইনি নিজেই দিনরাত সেটি পাহারা দেয়, যেন তার প্রাণ সেখানে আটকে আছে। বৃদ্ধা একটি সোনালি সুতোয় জড়ানো গোলাকার বস্তু বের করে রাজপুত্রের হাতে দিয়ে বললেন, এই গোলাটি মাটিতে ফেলো, এটি নিজে নিজে তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। রাজপুত্র গোলাটি মাটিতে ফেলল। গোলাটি গড়িয়ে চলল, আর সে তার পেছনে ঘন জঙ্গলের দিকে হাঁটতে লাগল। কিছুক্ষণ পর সে জঙ্গলের গভীরে পৌঁছাল। সেখানে একটি বিশাল বাদামি ভাল্লুক বসেছিল। ভাল্লুকটি দুর্বল ও ক্ষুধার্ত দেখাচ্ছিল। রাজপুত্র ধনুক থেকে তীর বের করে তাক করল, কিন্তু তখন ভাল্লুক মানুষের কণ্ঠে বলল, আমাকে মারো না রাজপুত্র, একদিন আমি তোমার কাজে আসতে পারি। এ কথায় রাজপুত্রের মন গলে গেল। সে ধনুক নামিয়ে ভাল্লুককে ছেড়ে দিয়ে এগিয়ে গেল। কিছুদূর যাওয়ার পর তার মাথার ওপর দিয়ে একটি সাদা হাঁস উড়ে গেল। রাজপুত্র তীর ছুটতে যাচ্ছিল, কিন্তু হাঁসটি বলে উঠল, হে রাজপুত্র, আমাকে মারো না, সময়ে আমি তোমার উপকারে আসব। রাজপুত্র হাঁসটিকেও ছেড়ে দিল। আরও কিছুদূর হাঁটার পর একটি ছোট খরগোশ ঝোপ থেকে বেরিয়ে রাস্তা পার হতে লাগল। রাজপুত্র তীর তুলল, কিন্তু খরগোশ বলল, রাজপুত্র, আমাকে মারো না, আমিও একদিন তোমার কাজে আসতে পারি। রাজপুত্র তাকেও ছেড়ে দিল।
এভাবে হাঁটতে হাঁটতে সে একটি অপূর্ব সুন্দর পুকুরের ধারে পৌঁছাল। সেখানে একটি মাছ পড়ে ছটপট করছিল, যেন এক ফোঁটা পানির জন্য হাহাকার করছে। রাজপুত্র মাছটির দিকে এগিয়ে গেল। মাছটি মানুষের ভাষায় বলল, হে রাজপুত্র, দয়া করে আমাকে জলে ফেলে দাও, হয়তো আমি তোমার কাজে আসব। রাজপুত্র মাছটিকে তুলে জলে ছেড়ে দিল। তারপর সে আবার জাদুকরী গোলার পেছনে হাঁটতে লাগল। সন্ধ্যা নাগাদ সে একটি বিশাল ওক গাছের কাছে পৌঁছাল। গাছটি খুব উঁচু ও ঘন ছিল। তার সবচেয়ে উঁচু ডালে একটি ভারী পাথরের বাক্স রাখা ছিল। রাজপুত্র চিন্তায় পড়ল, এত উঁচু থেকে বাক্সটি কিভাবে নামাবে? ঠিক তখনই সেই বাদামি ভাল্লুক হাজির হল। সে গাছটিকে জড়িয়ে ধরে গোড়া থেকে উপড়ে ফেলল। গাছটি ভেঙে পড়তেই পাথরের বাক্সটি নিচে পড়ে চুরমার হয়ে গেল। বাক্সের ভেতর থেকে একটি খরগোশ বিদ্যুতের গতিতে পালিয়ে গেল। তখনই সেই খরগোশ যাকে রাজপুত্র বাঁচিয়েছিল হাজির হল। সে পালিয়ে যাওয়া খরগোশটির পেছনে ছুটে গিয়ে তাকে ধরে ছিঁড়ে ফেলল। খরগোশের ভেতর থেকে একটি সাদা হাঁস উড়ে গেল। সঙ্গে সঙ্গে সেই সাদা হাঁস যাকে রাজপুত্র বাঁচিয়েছিল ঝড়ের মতো উড়ে গিয়ে উড়ন্ত হাঁসটিকে আঘাত করল। আঘাতে হাঁসের ভেতর থেকে একটি ডিম বেরিয়ে পুকুরে পড়ে গেল। রাজপুত্র হতাশ হয়ে পড়ল, এখন সে ডিমটি কিভাবে তুলবে?
ঠিক তখনই সেই মাছ, যাকে সে বাঁচিয়েছিল, জল থেকে ডিমটি মুখে নিয়ে পুকুরের পাড়ে এলো। রাজপুত্র ডিমটি নিয়ে সাবধানে ফাটাল। ভেতরে একটি সূক্ষ্ম সূচ লুকানো ছিল। সে সূচটি বাঁকাতে শুরু করল। যতবার সে সূচ বাঁকাচ্ছিল, ততবার দূরে কোথাও ডাইনি যন্ত্রণায় চিৎকার করছিল। তার জাদুর শক্তি কমে যাচ্ছিল। অবশেষে সূচটি পুরোপুরি ভেঙে গেলে ডাইনির মৃত্যু হল এবং তার সমস্ত কালো জাদু চিরতরে শেষ হয়ে গেল। রাজপুত্র তখন ভাবতে লাগল, এবার সে রাজকুমারীকে কোথায় খুঁজবে।